ফয়সাল ভাই, এই সেই জাদুর সেই মোশন সেন্সর হোল্ডার, যেটা আপনাকে দেখেই লাইটটা জ্বলে উঠবে, আবার আপনি এখান থেকে সরে যাবেন লাইটটা বন্ধ হয়ে যাবে, অটোমেটিক লাইট জ্বলবে।
ভাই অটোমেটিক লাইট জ্বলবে। সবচেয়ে বড় ব্যাপার কি জানেন, আমার কাছে মনে হয় এই জিনিসটা যদি আমার বাসায় লাগাই তাহলে মনে করেন যে চোর আর আসবেই না।
হ্যাঁ হ্যাঁ ভাই, চোর তো সেটা আলাদা বিষয়, এটা সিকিউরিটির কাজ তো করবেই, সাথে আপনার বিদ্যুৎ বিলও বাঁচাবে এই সেন্সর হোল্ডারটা।
মানে দেখেন এই ধরনের একটা সেন্সর হোল্ডার বা যদি আপনার বাসা, বাড়ি, গোডাউন, বাগান যেখানে লাগান, শুধুমাত্র মানুষের যখন আনাগোনা দেখবে
বাগান আপনি সাপোজ আপনি মনে করেন আপনি ওয়াশরুম ব্যবহার করবেন, আপনি ওয়াশরুমে যাওয়া মাত্রই আপনার এই লাইটটা জ্বলে উঠবে, অটোমেটিক লাইটটা জ্বলে উঠবে।
অটোমেটিক, আচ্ছা
হ্যাঁ, আবার যখন আপনি ওয়াশরুম সেরে বের হচ্ছেন, গোসল সেরে বের হচ্ছেন, সাথে সাথে লাইটটা অফ হয়ে যাবে।
অফ হয়ে যাচ্ছে।
তাতে করে কি আপনার বিদ্যুৎ বিল, আমরা অনেকেই, আমি নিজেই ধরেন আমার ওয়াশরুমে যখন ঢুকি গোসলখানায়, তখন কিন্তু লাইটটা অটোমেটিক জ্বলে উঠে, আবার বের হই অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। এতে করে আমার প্রতি মাসে যে বিদ্যুৎ আগে খরচ হইতো এখন তার চেয়ে অনেক কম হচ্ছে।
হুম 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 অনেক কম কিন্তু খরচ হচ্ছে।
আর এই সেন্সর হোল্ডারটা কিনতে হলে আপনি বাংলাদেশের যে কোনো 64 জেলা থেকে অর্ডার করতে পারবেন, ন্যূনতম 2 পিস 350 টাকা।
ওকে, 350 টাকা।
আর অবশ্যই অবশ্যই 100 টাকা অগ্রিম আপনাকে ডেলিভারি চার্জ বুকিং মানে দিতে হবে, এটা শুধু ডেলিভারি খরচ।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ডিটেলস আপনারা আরও জেনে নেবেন, ভিডিও কলে দেখেও কিন্তু নিতে পারবেন। চমৎকার এই হোল্ডার থাকলে কিন্তু আপনার বাসায় চোরও আসবে না, অপচয় হবে না বিদ্যুৎ।